Morning PM2 class. আজকে আমরা পড়ব অংশীদারি কারবার। এটা হচ্ছে ক্লাস 10-এর একটা চ্যাপ্টার। তো অংশীদারি কারবার কাকে বলছে? যখন দুই বা ততোধিক ব্যক্তি, মানে দুজন ব্যক্তি হতে পারে কিংবা তার বেশিও 4-5 জন হতে পারে, 6 জন হতে পারে, তো সবাই মিলে যখন যৌথ প্রচেষ্টার সাহায্যে কোনো একটা বিজনেস বা ব্যবসা করছে, তো তাদের কিছু না কিছু তাদের একটা কন্ট্রিবিউশন থাকে। তো সেই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে বলা হচ্ছে অংশীদারি কারবার। এই অংশীদারি কারবার করতে গেলে কয়েকটা নীতির মাধ্যমে সেই অংশীদারি কারবারটা তৈরি হয়। তার মধ্যে কি হয়, যে মূলধনটা কী অনুপাতে ভাগ হবে, হয় যে মূলধনটা মানে যে লভ্যাংশটা কী অনুপাতে ভাগ হবে, যে লভ্যাংশ থাকছে, বিজনেস করলে কিছু একটা লভ্যাংশ থাকছে, সেই লভ্যাংশটা হয়তো মূলধনের অনুপাতে ভাগ হবে, কিংবা তাদের মধ্যে মূলধনের অনুপাতে ভাগ হচ্ছে, কিংবা সমান সমান ভাগ হচ্ছে। আবার এছাড়া কী হচ্ছে, কোনো একটা চুক্তি ভিত্তিতে ভাগ হচ্ছে। এই তিনটে প্রসেস হতে পারে। এবং মূলধন কাকে বলছে? মূলধন হচ্ছে সেটা যেটা দিয়ে তারা বিজনেস করছে, মানে যতজন পার্সন আছে, যতজন ব্যক্তি আছে, সবাই যে পরিমাণ টাকা দিয়ে তারা ব্যবসায় অংশগ্রহণ করছে সেটাকে বলছে মূলধন। আর একটা এমন হতে পারে যে কেউ হয়তো বিজনেস করছে, তারা কেউ শ্রম দিতে পারছে না, কেউ অন্য একজন দেখাশোনা করছে, তো তাকে একটা লভ্যাংশ যেটা পাবে সেইটা থেকে একটা কিছু পার্সেন্টেজ বা কিছু একটা অংশ দিতে হবে, আনুপাতিক হারে কিছু একটা অংশ তাকে লভ্যাংশ থেকে দিতে হবে। তো সেই একটা ভাতা দেওয়া হয়। তো এই কয়েকটা নীতি অনুযায়ী আমরা এই অঙ্কগুলো আজকে করব। এখন এই কষে দেখি 14-এর অঙ্কগুলো করতে শুরু করলে আমরা এর যে কনসেপ্টটা আছে সেটা আস্তে আস্তে এই অঙ্কগুলো করার মাধ্যমে বুঝতে পারবো। তো প্রথম অঙ্কটা যেটা বলেছে, দুজন বন্ধু আছে, একজন বন্ধু বিজনেস, দুজন বন্ধু বিজনেস করছে। তো বিজনেস করতে গিয়ে একজন বন্ধু দিয়েছে 15,000 টাকা, একজন দিয়েছে 25,000 টাকা। তো বছর শেষে এদের লাভ হয়েছে কত? 16,800 টাকা। তো এরা কত টাকা লভ্যাংশের কত টাকা পাবে? তো দুই বন্ধুর মূলধনের অনুপাত, তাহলে মূলধনের অনুপাত কোনটা হবে? যে টাকাটা দিয়েছে, মূলধন যেটা দিয়েছে সেইটারই অনুপাত হবে মূলধনের অনুপাত, মানে সেই অনুপাতে হবে তাদের লভ্যাংশের অনুপাত। তো মূলধনের অনুপাত কত হচ্ছে? একজন দিয়েছে 15,000, আরেকজন দিয়েছে 25,000। তো এটা কাটাকাটি করলে কত পাবো? 15:25, এটা 3:5, এইটা তাদের অনুপাত। এখন তাদের লাভ কত হয়েছে? লাভ হয়েছে 16,800 টাকা। বছরের শেষে এক বছরে লাভ হয়েছে 16,800 টাকা।
এটা টাকা লাভ হয়েছে। তাহলে প্রথম যে বন্ধু ছিল, প্রথম বন্ধু কত যে 3 অনুপাত দিয়েছে, তাহলে এই যে আমি অনুপাতটা পেলাম 3:5, এই একটা অনুপাত পেলাম। তাহলে আমার মোট অঙ্কটা কত? 3 + 5 যদি করি, যেটা বেরোচ্ছে আমার 8 ইউনিট। এই অনুপাতটা 8 অনুপাত যেটা বেরোচ্ছে সেটা সমান আমার এই কত? 16,800 টাকা। তাহলে তার মধ্যে প্রথম বন্ধুর অনুপাতটা কত? 3 অনুপাত। তাহলে প্রথম বন্ধু কত পাচ্ছে? এই 16,800 যে টাকাটা আছে এর 8 ভাগের 3 ভাগ। তাহলে আমি দেখবো এটা কত হচ্ছে, 6300 টাকা। আর দ্বিতীয় বন্ধু কত পাচ্ছে? 16,800 যেটা ওর টাকাটা টোটাল পেয়েছে তার কত? 8 ভাগের 5 ভাগ। তাহলে দ্বিতীয় বন্ধু কত পাবে? 10,500 টাকা। আর প্রথম বন্ধু কত পাবে? 6,300 টাকা। এইটা তাদের লভ্যাংশ। তাহলে এবারে দ্বিতীয় অঙ্কটা কি বলছে? দ্বিতীয় অঙ্কটা যেটা বলছে, তিনজন আছে, প্রিয়া, সুপ্রিয়া আর বুলু, এই তিনজন আছে। তিনজন একটা মুদি দোকান খুলেছে। তো মুদি দোকানে তারা টাকা দিয়েছে, তারা কত কত টাকা দিয়েছে? প্রিয়া দিয়েছে 15,000 টাকা, এ দিয়েছে 10, সুপ্রিয়া দিয়েছে 10,000 টাকা, আর বুলু দিয়েছে 25,000 টাকা। তিনজন এই টাকাটা দিয়েছে। তো এদের কি হয়েছে, বছরান্তে মানে বছরের শেষে এদের লোকসান হয়েছে 3,000 টাকা। তাহলে এখানে লিখে রাখি লোকসান কত, বছরান্তে লোকসান হচ্ছে 3,000 টাকা। তাহলে কার কত টাকা লোকসান হয়েছে? তাহলে কার লভ্যাংশ যখন আমরা ভাগ করছি, সেটা যখন মূলধনের অনুপাতে ভাগ করছি, তাহলে লোকসানটাও নিশ্চয়ই মূলধনের অনুপাতে হবে। তাহলে আমাদের তিনজনের মূলধনের অনুপাত কত? তিনজনের মূলধনের অনুপাত কত হচ্ছে? 15,000 is to 10,000 is to 25,000 টাকা। মানে টাকা বলতে তিনটে টাকার অনুপাত। তাহলে এটা হচ্ছে 15 is to 10 is to 25।
3:2:5। তাহলে আমার এখানে মূলধনের অনুপাত কত হলো? 3:2:5। তাহলে এখানে কত অনুপাত হয়েছে টোটাল? 5 আর 2 7 আর 3 10। তাহলে এই যে টোটাল 10 অনুপাত যেটা হচ্ছে সেটা সমান কিন্তু এই লোকসানটা 3000 টাকা। তার মধ্যে প্রিয়ার কত হয়েছে? এই 10 অনুপাতের মধ্যে প্রিয়ার হয়েছে 3 ভাগ লোকসান, সুপ্রিয়ার হয়েছে 2 ভাগ লোকসান এবং বুলুর হয়েছে 10 অনুপাতের মধ্যে 5 ভাগ লোকসান। তাহলে প্রিয়ার লোকসান হয়েছে কত টাকা? 3000 টাকা মোট লোকসান হয়েছে, তার 3 অনুপাত লোকসান হয়েছে সমান কত? 900 টাকা। সুপ্রিয়ার কত হয়েছে? 600 টাকা। আর কত বলেছে বুলুর? 3000 ইন্টু 5-এর 10 কত হয়েছে? 1500 টাকা। তাহলে তিনজনের প্রথমে প্রিয়ার লোকসান হয়েছে, এই প্রিয়ার লোকসান হয়েছে 900 টাকা, সুপ্রিয়ার লোকসান হচ্ছে 600 টাকা, আর বুলুর লোকসান হচ্ছে বেশি 1500 টাকা। তো এটা হচ্ছে তিনজনের কত লোকসান হয়েছে। এখানে একবার তিনের অঙ্কটা যেটা বলেছে, শোভা মাসুদ একটা গাড়ি কিনেছিল 2.5 লাখ টাকায়, সেটা বিক্রি করেছে কত? 2,62,000 টাকায়। তাহলে গাড়ি কিনেছে কত? গাড়ি কিনেছে 2.5 লাখ টাকায়, 2,50,000 টাকাতে। গাড়ি বিক্রি করেছে কততে? বিক্রি করেছে 2,62,000 টাকাতে। লাভ হয়েছে কত? 2,62,000 মাইনাস 2,50,000 টাকা সমান কত? 12,000 টাকা। এটা লাভ হয়েছে। এখন বলেছে যে মূলধনটা মানে যখন গাড়িটা কিনেছিল তখন কি করেছে, শোভা মাসুদ থেকে 1.5 গুণ টাকা বেশি দিয়েছে। তাহলে শোভা মাসুদের 1.5 গুণ 3-এর 2 গুণ টাকা কী করছে দিয়েছে। তাহলে তাদের যে লভ্যাংশ যেটা পাচ্ছে তার অনুপাত কত হবে? লভ্যাংশের অনুপাত 1.5 গুণ বেশি দিয়েছে, শোভা দিচ্ছে 1.5 গুণ, 1.5 মানে 3-এর 2, আর মাসুদ দিচ্ছে কত 1, তাহলে এদের অনুপাতটা কত হবে 3:2। তাহলে এই 3:2 অনুপাতে কী হবে, এই মানে লাভ যেটা হয়েছে সেটা ভাগ হবে। তাহলে শোভা পাচ্ছে কত, শোভা যেটা পাচ্ছে 12,000 টাকা ইন্টু 3 বাই যে টোটাল এটা 7200 টাকা। আর মাসুদ কত পাচ্ছে, সরি এটা যেটা হয়েছে এটা 2 হবে, সমান 4800 টাকা। তাহলে যে গাড়িটা বিক্রি করে যে লাভটা পেয়েছে সেটা শোভা কত পাবে এখানে 7200 টাকা, আর মাসুদ পাবে 4800 টাকা। এখানে যেটা একটা বইয়ের ডাটার সাথে একটা যেটা ভুল হয়েছে, এটা আছে 62,500, তাহলে এটা যদি 500 করি তাহলে এখানে কত হবে 12,500। 12,500 করলে এটা এখানে কত হবে, এখানে জাস্ট ডাটাটা একটু চেঞ্জ হবে, এটা হবে 12,500। তাহলে এটা যেটা হচ্ছে 5 2 10, 5 5 25, 2500, এটা কত হবে 25 3 75, এটা হবে 5, তাহলে এটা কত হবে 2500, এটা হবে 5000 টাকা। এইটা একটু বইয়ের ডাটার সাথে যেটা চেঞ্জ হয়ে গেছিলো, এটা উত্তরটা বইয়ের অনুযায়ী হিসাব অনুযায়ী উত্তরটা আগের অঙ্কটাও ঠিক ছিল, আগেরটা আগের ডাটা অনুযায়ী ঠিক ছিল, এটা হচ্ছে বইয়ের যেটা অঙ্ক দেওয়া আছে সেটা অনুযায়ী। চারের অঙ্কটা যেটা বলেছে, তিন বন্ধু কী করছে, তিন বন্ধু 5,000 টাকা, 6,000 টাকা আর 7,000 টাকা নিয়ে বিজনেস করেছিল, মানে একটা বিজনেসের জন্য তারা ইনভেস্ট করেছিল, মানে তারা সেখানে নিয়োগ করেছিল, কিন্তু তাদের কত হয়েছে? 1800 টাকা লোকসান হয়েছে। তারা দেখছে বছরের শেষে তাদের 1800 টাকা লোকসান হয়েছে। তাহলে কার কত লোকসান হয়েছে? তাহলে তিন বন্ধুর মূল ধনের অনুপাত কত হচ্ছে? 5000, 6000, 7000। তাহলে হচ্ছে কত? 5:6:7। তাহলে প্রথম বন্ধুর লোকসান কত? এই মূলধন অনুপাতে তাদের লোকসানটা হবে 1800 টাকা ইন্টু কত? 5 অনুপাত, সেটা কত অনুপাতের মধ্যে? 5 + 6 + 7, এই অনুপাতটার মধ্যে। তাহলে এখানে কত পাচ্ছি? 1800 ইন্টু 5/18, 500 টাকা। দ্বিতীয় বন্ধুর লোকসান কত হচ্ছে? 1800 ইন্টু কত? 6/5 + 6 + 7, তাহলে কত হচ্ছে? 1800 ইন্টু 6-এর 18 সমান 600 টাকা। আর তৃতীয় বন্ধুর লোকসান যেটা হচ্ছে 1800 ইন্টু 7-এর 18 সমান 700 টাকা। তাহলে তিন বন্ধুর প্রথম বন্ধুর লোকসান হচ্ছে 500 টাকা, দ্বিতীয় বন্ধুর লোকসান হচ্ছে 600 টাকা, আর তৃতীয় বন্ধুর লোকসান কত হচ্ছে? 700 টাকা। পাঁচের অঙ্কটা যেটা বলেছে, তিনজন আছে, দীপু, রাবেয়া আর মেঘা, এই তিনজন বিজনেস করছে। দীপু দিয়েছে 5200 টাকা, এ দিয়েছে 6500 টাকা, আর মেঘা দিয়েছে 9100 টাকা। তো তাদের লাভ কত হয়েছে? লাভ হয়েছে বছর শেষে 14,400 টাকা। এই যে এটা লাভ হয়েছে, তো এখন বলেছে যে এই লাভটার 2/3 অংশ কী হবে, তারা সমান ভাগে ভাগ করে নেবে। বাকি যেটা পড়ে থাকবে, এই লাভের 2/3 অংশ সমানভাবে ভাগ করে নিলে যেটা পড়ে থাকছে কত? এই লাভের 2/3 অংশ সমান কত? 14,400 ইন্টু 2/3 কত হচ্ছে? 4 3 12, 3 8 24, 9600 টাকা তিনজনের সমানভাবে ভাগ করে নেবে। তাহলে 9600 টাকা সমানভাবে ভাগ করলে সমান ভাগে ভাগ করলে প্রত্যেকে কত পাবে? প্রত্যেকে পাবে 9600 বাই 3 সমান কত? 3 থেকে 9, 3200 টাকা করে। বাকি যে টাকাটা থাকছে, বাকি টাকাটা মূলধন অনুযায়ী ভাগ হবে। তাহলে বাকি টাকাটা মূলধন অনুযায়ী ভাগ হচ্ছে, তাহলে মূলধনের অনুপাতটা কত? 5200 is to 6500 is to 9100। তাহলে 52 is to 65 is to 91, 4 তেরোয় 52, 5 তেরোয় 65, 7 তেরোয় 91। তাহলে সে কত হবে? এটা 4:5:7, এই অনুপাতে ভাগ হবে। এখন তাহলে বাকি টাকা কত থাকছে? বাকি থাকে কত টাকা? 14,400 মাইনাস 9600, এখন কত হচ্ছে? 0 0 8, 4800 টাকা। এই 4800 টাকা এই অনুপাতে ভাগ হবে। তাহলে দীপু কত টাকা পাবে? দীপু পাবে মূলধন অনুযায়ী কত টাকা পাবে? 4800 ইন্টু 4 বাই এটা কত? 4 প্লাস 5 প্লাস 7 সমান 4800 ইন্টু 4 বাই 12 4 16, 1200 টাকা। তাহলে কত পাচ্ছে? 1200 টাকা। রাবেয়া পাবে 4800 ইন্টু 5 বাই 16 সমান 1500 টাকা। আর মেঘা কত পাচ্ছে? মেঘা পাচ্ছে 4800 ইন্টু 7 বাই 16, 2100 টাকা। তাহলে এইটা পাচ্ছে এরা মূলধন অনুপাতে। তাহলে এখন আমি যেটা বলতে পারছি যে দীপু মোট কত পাচ্ছে? দীপু মোট পাবে কত টাকা পাচ্ছে? ওখানে কত পাচ্ছে? 3200, এখানে পাচ্ছে 1200, সমান 4,400 টাকা। রাবেয়া কত পাচ্ছে? মোট পাবে 3200 টাকা তো পাবে, প্লাস এখানে পাচ্ছে 1500 টাকা, সমান কত? 4700 টাকা। আর মেঘা কত পাচ্ছে? মেঘা পাবে 3200 প্লাস এখানে কত পাচ্ছে? 2100 টাকা। তাহলে তিনজনে পাবে এই টাকাটা। 6 একটা যেটা বলেছে, তিন বন্ধু 8,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকা নিয়ে একটা বিজনেস শুরু করেছে। তাদের লাভ কত হয়েছে? 13,400 টাকা। এটা হয়েছে লাভ। দিয়ে তা এই যে এই টাকাটা নিয়ে তার সাথে তারা কী করেছিল? ব্যাংক করে একটা টাকা ধার নিয়েছিল। তো এই লাভ থেকে কী করেছে তারা? 5,000 টাকা লাভ থেকে ব্যাংকের যে ধার নিয়েছিল, ব্যাংকের 5,000 টাকা কিস্তি শোধ করেছে, শোধ করে বাকি টাকাটা এই মূলধন অনুপাতে তারা ভাগ করে নেবে। তাহলে এদের মূলধন অনুপাত কত? মূলধনের অনুপাত কত হচ্ছে? 8,000, 10,000, 12,000। তাহলে 8:10:12, 4:5:6। তাহলে তাদের মূলধন অনুপাত হচ্ছে 4:5:6। এখন ব্যাংকের কিস্তি বাদে টাকা থাকে কত? 13,400 মাইনাস 5,000 টাকা সমান কত? 0 0, এটা 4, 5 কালে 13, 8 দিতে হাতাকে এটা হচ্ছে 8,400 টাকা। এই 8,400 টাকা এই মূলধন অনুপাতে ভাগ হবে। তাহলে প্রথম বন্ধু কত পাবে? প্রথম বন্ধু পাবে 8,400, এই টাকাটা 4 অনুপাত পাবে। টোটাল অনুপাত কত? 4 + 5 + 6, এটা সমান কত হচ্ছে? 8,400 ইন্টু 4/15, 15 থেকে যদি কাটি তাহলে কত হচ্ছে? 6 15 90, 5 15 75, 75 মানে 9 6, 6 6 24 2 5 6 1 2 22, 2240 টাকা। দ্বিতীয় বন্ধু কত পাবে? 8400 ইন্টু 5 বাই এবার হচ্ছে 15, হচ্ছে 560 সমান কত হচ্ছে? 5 6 30 3, 5 3 2800 টাকা। আর তৃতীয় বন্ধু কত পাবে? এত টাকা। এটা হচ্ছে পাবে তৃতীয় বন্ধু। সাতের অঙ্কটা কি বলেছে যে তিনজন বন্ধু কী করছে, 6000 টাকা, 8000 টাকা, 5000 টাকা ব্যাংক থেকে ধার নিয়েছে। তো 2 বছরের মধ্যে যদি টাকা তারা ফেরত দেয় তাহলে কোনো কী করতে হবে না, তাহলে তারা কোনো সুদ দিতে হবে না। তো কী করেছে তারা 2 বছরের মধ্যে তাদের 30,400 টাকা লাভ হয়েছে। তা 2 বছরের মধ্যে তারা টাকা ফেরত দেবে। তাহলে প্রথমে কী করেছে তারা মূলধনের অনুপাতে টাকাটাকে লাভটাকে যে হয়েছে সেটাকে ভাগ করেছে, তারপর নিজে নিজের টাকা থেকে যে যেমন টাকা ধার নিয়েছিল সেটা শোধ করেছে। তারপরে তাদের কত টাকা থাকবে? তাহলে প্রথম, দ্বিতীয় আর তৃতীয় তিনটে বন্ধু। তাহলে প্রথম বন্ধু কত নিয়েছে? 6000 টাকা, এ নিয়েছে 8000 টাকা, এ নিয়েছে 5000 টাকা ব্যাংক থেকে ধার। লাভ কত হয়েছে 2 বছর পর? লাভ হয়েছে 2 বছরে কিন্তু এটা, সেটা হচ্ছে 30,400 টাকা। এবার তারা 2 বছরের টাকাটা শোধ দেবে। তার আগে কী করছে তারা এই 30,400 টাকাটা নিজেরা মূলধনের অনুপাতে ভাগ করে দিয়েছে। তাহলে তিনজনের মূলধনের অনুপাত কত? 6000, 8000, 5000 টাকা। সরি, তাহলে কত হচ্ছে? 6:8:5। এটা হচ্ছে তাদের মূলধন অনুপাত। তাহলে প্রথম বন্ধু কত পাচ্ছে? 30,400 ইন্টু 6 বাই টোটাল কত? 6 প্লাস 8 প্লাস 5, 30,400 ইন্টু এটা হচ্ছে 8 আর 6 14 5 19, 19 একে 19, 100, 6 6 14, 1600, 9,600 টাকা। দ্বিতীয় বন্ধু কত পাচ্ছে? 30,400 ইন্টু 8/19, 1600, 848 4, আর 1 8 4 12, 12,800 টাকা। আর তৃতীয় বন্ধু পাবে 30,400 ইন্টু 5/19, 8,000 টাকা। তো তাদের এই টাকা থেকে এবার কি করবে এরা? ব্যাংকে ফেরত দেবে। তাহলে প্রথম বন্ধু কত ব্যাংক থেকে কত নিয়েছিল? 6,000 টাকা নিয়েছিল, সে পেয়েছে কত? 9,600 টাকা। সে ব্যাংকে, প্রথম বন্ধু ব্যাংকে ফেরত দিয়ে টাকা থাকবে কত? 9,000 0 6,000 টাকা, 3,600 টাকা থাকবে। দ্বিতীয় বন্ধু কত থাকবে? 12,800 মাইনাসে ফেরত দেবে 8,000 টাকা, 4,800 টাকা। আর তৃতীয় বন্ধু কত থাকবে? 8,000 মাইনাস 5,000 টাকা। তাহলে ব্যাংকে ফেরত দেওয়ার পর প্রথম বন্ধু থাকবে 3,600 টাকা, দ্বিতীয় বন্ধু থাকবে কত? 4,800 টাকা, আর তৃতীয় বন্ধু কত থাকবে? 3,000 টাকা।